বন্ধুরা, এই ভিডিওটি দেখে তোমরা হয়তো ভাবছো যে বাড়ি কলমের ফাউন্ডেশান করা ছিল আর কি জমিনে কোনো সমস্যার কারণে হয়তো ফাউন্ডেশান তুলে ফেলে দেওয়া হচ্ছে। আসলে সেটা নয়, আর কি নতুন ফাউন্ডেশান সবেমাত্র 1 মাস বয়স, আর যে মিস্ত্রিতে করিয়েছিল সেই মিস্ত্রির ভুলের কারণে বাড়ির মালিকের মাসুল গুনতে হচ্ছে। আসলে বিষয়টা ঘটেছিল কি ডিটেলস আপনাদেরকে বলবো। এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য বানানো, যাতে এই ধরনের বিপদে আপনারা না পড়েন। সঠিক সাজেশান আপনাদেরকে দেবো যে কীভাবে কাজটা আপনারা করবেন। দেখুন, প্রথমে আপনাদের এই বাড়ির টেক্সচার দেখাবো। যে লেআউট প্ল্যান এটা দেখছেন, 18টা টোটাল কলম আছে, 1100 স্কোয়ার ফুট বিল্ডিং। আর যে কলমের যে সাইজটা দেখুন, কলমের যে ফাউন্ডেশনের যে লেআউট 2100 বাই 1800-র পকেট আছে, নিচে রাব ঢালাই আছে 6 ইঞ্চি, তারপর বেস ঢালাই আছে আপনার 8 ইঞ্চি, তারপর ট্যাপার আছে 1 ফুট আর কি। আর খুবই মজবুত আর কি, দোতলা ফাউন্ডেশন ছিল। বিষয়টা হচ্ছে যে মিস্ত্রিকে এই কাজটা দেওয়া হয়েছিল, পার্টি যে মিস্ত্রিকে কাজটা দিয়েছিল ওনাকে এই ফাউন্ডেশন কাগজটা আর কি দেওয়া হয়, লেআউট প্ল্যানটা দেওয়ার পরে উনি কি সেই লেআউট প্ল্যান ফলো না করে ওনার মতো আর কি বাড়িটা করতে শুরু করে। কিন্তু এই যে লেআউট প্ল্যানটা যে ইঞ্জিনিয়ার দিয়েছিল, পরে এই পার্টি ইঞ্জিনিয়ারকে ডেকে নিয়ে আসে, এনে একবার ভিজিট করায়। ভিজিট করে এসে দেখে যে কলমগুলো তুলছে, দেখুন যে 3 3 পকেট আর 6 ইঞ্চি ঢালাই করা আছে, বেশ ঢালাই, আর নিচে একটা সোলিং আছে। আর যে ওপরে যে মাটি লেভেল যে কলম তোলা হয়েছে, এটাকেও আগে শাটারিং করেনি, ইট সাজিয়ে ঢেলে তুলেছে। টোটাল 18টা কলমে আর কি মাটি লেভেল উঠে গেছিলো। আর টোটাল কাজ আর কি টাইমিং লেভেল উঠে গেছে, টোটাল কমপ্লিট। সেই সময় ইঞ্জিনিয়ার কাজটাকে দেখে, দেখার পরে ইঞ্জিনিয়ার ডিসিশন নেয় যে এই যে ফাউন্ডেশনে করেছে এই ফাউন্ডেশন দোতলা লোড নিতে পারবে না। সেই হিসেবে এবার আর কি মিস্ত্রির সঙ্গে পার্টির সঙ্গে গেজি শুরু হয়। পরে কাজ ওখানেই বন্ধ থাকে। তারপরে ডিসিশান নেওয়া হয় যে ওই কলম তুলে ফেলে দেওয়ার পরে নতুন করে ফাউন্ডেশন শুরু হবে। দেখুন, শুধুমাত্র এই মিস্ত্রির ভুলের কারণে আর কি টোটাল আমরা একটা হিসাব করে দেখলাম যে 2 লাখ টাকা প্রথমেই পার্টির লস হয়েছে। তাই আপনাদের বলি, আপনারা সচেতন হন। যখনই আপনারা বাড়ি করবেন, বাড়ি করার সময় প্রথমে আপনার ভালো একটা ইঞ্জিনিয়ারের কাছে গিয়ে পরামর্শ নিন, নিয়ে বাড়ির লেআউট প্ল্যান বানান। বানানোর পরে সেই প্ল্যানটা গিয়ে পঞ্চায়েতে নিয়ে গিয়ে পাশ করে নিয়ে আসুন। নিয়ে আসার পরে যে মিস্ত্রিদের কাজ করাবেন, দেখুন হয়তো মার্কেটে প্রচুর মিস্ত্রি পেয়ে যাবেন। যে এখন দেখুন, এখন ম্যাক্সিমাম মিস্ত্রি কন্ট্রাক্টে কাজ করে, আর কি রোজে কাজ এখনই কোথাও নেই, যে কন্ট্রাক্টে কাজ দিচ্ছেন যে কে কমে করে দেবে সেটা দেখতে গেলে হবে না, যে ভালো কাজ নিতে গেলে ভালো মজুরি দিতে হবে। সে ভালো মিস্ত্রি দেখে আপনি কাজটা দিন, দিয়ে অন্তত যে ইঞ্জিনিয়ার থেকে আপনারা প্ল্যান পাস করাবেন তাকে 4 থেকে 5 বার ভিজিট করাবেন, যে ফাউন্ডেশনের সময় একবার, টাইমিংয়ে একবার, আর স্ল্যাবে একবার। আর কি ভিজিট করালে যে কোথায় ভুল হচ্ছে না হচ্ছে সেটা ইঞ্জিনিয়ার দেখে সঠিক পরামর্শ আপনাদের দেবে, যাতে আর কি বিল্ডিংটা যে মজবুত হয়। আর যে প্ল্যানটা করা হয়েছিল তার সেই প্ল্যান মেনে বিল্ডিংটা কাজ চলছে নাকি। দেখুন, আগে যে মিস্ত্রি কাজ করছিল তাকে সরিয়ে দেওয়ার পরে ইঞ্জিনিয়ারের সঙ্গে আমাদের পরিচিত ছিল, এবার পার্টিকে বলে ইঞ্জিনিয়ার, তারপর আমাদের কাছে খবর আসে। আমি নিজেই মিস্ত্রি কাজ করি, আমরা যাই পজিশনটা দেখি, দেখার পর আমাদের সাথে রেটে চুক্তি হয়, হওয়ার পর আমরা নতুন করে আমরা কাজ শুরু করি। এখানে আর কি টোটালটাই বালি মাটি, এলাকায় টোটালটাই বালি মাটি, এখানে পকেট কেটে কাজ করা কোনো রকম সম্ভব হচ্ছিল না। এই কারণে 5 ফুট ডিপ করে টোটাল 1100 স্কোয়ার ফুট যে বিল্ডিংটা ছিল টোটালটাই আমরা বালি মাটি কেটে সরিয়ে নিই, নিয়ে নিচে থেকে ফাউন্ডেশন করে তুলি। আমাদের টাইবিম ঢালা হয়ে গেছে, এখন ভিটের কাজ চলছে, ভিট গাঁথনি চলছে। আর এই ভিডিওটা বানানো শুধুমাত্র আপনাদের জন্যে, যে আপনারা যাতে এই ধরনের সমস্যায় না পড়েন। আগে যখনই বাড়ি করবেন ইঞ্জিনিয়ার পরামর্শ নিয়ে সঠিক চিন্তাভাবনা করে ভালো মিস্ত্রি দ্বারা আপনারা বাড়ি করুন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর বিল্ডিং রিলেটেড ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।